বহু প্রতীক্ষিত একটি বই PSC MISCELLANEOUS এবং PSC CLERKSHIP-এর মেন্সের এই বইটি চলে এসছে আমাদের কাছে, boibari.in কাছে। আমরা আপনাদের বাড়িতে 2 থেকে 3 দিনের মধ্যে বই পৌঁছে দিয়ে থাকি কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে। তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলায় থাকো না কেন, প্রত্যন্ত থেকে প্রত্যন্ত গ্রামে থাকো না কেন, আমরা কিন্তু আপনাদের বাড়িতে 2 থেকে 3 দিনের মধ্যে কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে বই পৌঁছে দিয়ে থাকি। এই বইটি কিন্তু অনেকেই খোঁজ করছিলে, তোমরা কবে আসবে কবে আসবে, কোন পাবলিশার বের করবে, যে কোনো পাবলিশার বের করলেই তোমরা নিতে চাইছিলে। সবার আগে ব্রাইট একাডেমি বের করে দিয়েছে বাই লীলা রয় এই বইটি। ব্রাইট একাডেমি কিন্তু সবার প্রথমে সবার আগে সব কিছুর বই বের করে দিয়ে থাকে এবং বেস্ট কোয়ালিটির সাথে। তো বিগত বছরের প্রশ্নের সমাধান সহ বিষয়ভিত্তিক স্টাডি মেটেরিয়ালস, ড্রাফটিং রিপোর্ট, ইংরেজি, বাংলা, জেনারেল স্টাডিজ, পাটিগণিত, রিজনিং। এবার চলে আসি বইটির দাম প্রসঙ্গে। বইটির দাম প্রসঙ্গে কত করেছে? 720 টাকা দাম রয়েছে। আমাদের থেকে অর্ডার করলে তোমরা কিন্তু ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম ডিসকাউন্টে বাড়িতে বসে পেয়ে যাবে। দেখুন লেটেস্ট এডিশন। তো এই বইটির সূচিপত্র দেখতে দেখতে তোমরা আমাদের থেকে অর্ডার করবে কিভাবে আমি সেটা বলে দিচ্ছি। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে যদি তোমরা ফোন করো, বইটির নাম বলো, তাহলে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে তোমার বাড়িতে বইটি পৌঁছে যেতে কত টাকা লাগবে জানিয়ে দেবো। সবচেয়ে সুবিধা হয় তোমরা যদি হোয়াটসঅ্যাপ করে বলো যে এই বইটির ফটো পাঠাও, তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপেই, আমাদের এক্সিকিউটিভ বসে আছে, হোয়াটসঅ্যাপে ডিসকাউন্ট দিয়ে আপনাদের বাড়িতে বইটি পৌঁছে যেতে কত টাকা লাগবে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো। তারপরে কিন্তু হোয়াটসঅ্যাপেই তোমরা বইটি অর্ডার করতে পারবে। ডেলিভারি প্রসেস খুব সহজ। তোমরা যদি ডিসকাউন্টে পোষায় তাহলে কিন্তু তোমাদের থেকে ডেলিভারি অ্যাড্রেস চেয়ে নেবো, তারপরেই কিন্তু তোমাদের বাড়িতে 2 থেকে 3 দিনের মধ্যে বই পৌঁছে যাবে। দাম জানতে কোনো টাকা লাগে না। তোমরা একবার আমাদের হোয়াটসঅ্যাপে এসে এই বইটির ফটো পাঠিয়ে, এই বই ছাড়া অন্যান্য যে কোনো বই, কম্পিটিটিভ এক্সামের বইয়ের ফটো পাঠিয়ে আমাদের কাছে দাম জানতে পারো, দাম ডিসকাউন্ট জানতে পারো, তোমার বাড়িতে বইটি পৌঁছে যেতে কত টাকা লাগবে সেটা জানতে পারো, তারপরেই কিন্তু অর্ডার করতে পারো। এছাড়া আরও অন্যান্য যে কোনো বই পেতে আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারো। যে কোনো ধরনের বই আমরা কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে কলেজ স্ট্রিটের মধ্যে ডিসকাউন্টে বাড়িতে বই পৌঁছে দিয়ে থাকি। তো আজকের মতন এইটুকুই। আমাদের ইউটিউব চ্যানেলটা যদি ফলো করো, ইউটিউব চ্যানেলের ভিতরে গেলে কিন্তু অসংখ্য কম্পিটিটিভ এক্সামের বই তোমরা কিন্তু দেখতে পাবে এবং তোমাদের কিন্তু হেল্প হবে। তাই boibari.in যদি সাবস্ক্রাইব করে রাখো তোমাদের উপকারই হবে, অপকার হবে না। বই জ্ঞান ও মননের বিকাশে সাহায্য করে। আজকের মতন এইটুকু। PSC MISCELLANEOUS, PSC CLERKSHIP-এর মেন্সের এই বইটি তোমাদের সাথে শেয়ার করলাম।